আমার এখনকার টপিক খুব গুরুত্বপূর্ণ। আপনাদের অনুরোধ হলো টপিকটা শেষ অবধি দেখবেন। না, যে আপনাকে কাঁদাচ্ছে, যে আপনাকে কাঁদিয়েছে, তাকে আপনি কি করবেন বা তার সাথে আপনি কি করবেন? আমরা রোজকার জীবনে প্রচুর লোকের সঙ্গে পরিচিত হই। তাদের মধ্যে কিছু লোক আছে বন্ধু, কিছু লোক আছে আত্মীয় স্বজন, কিছু লোক আছে আশেপাশের পরিচিত লোকজন। তো এইসব লোকজনের থেকে যখন আপনি কোনো আঘাত পাবেন, যারা আপনাকে আপনার মনেতে আঘাত দেবে, সেই আঘাতের প্রতিকার বা সেই আঘাতের প্রতিশোধ আপনি নেবেন কি করে? আপনি কি হজম করবেন? কেউ যদি আপনাকে বিনা অপবাদে অপমান করে তার প্রতিশোধ নেবেন না? যদি না নেন তাহলে কিন্তু আজই নিন। যদি প্রতিশোধ না নেন, আপনার মতো সৎ ব্যক্তি আর নেই পৃথিবীতে। কারণ প্রতিশোধ স্পৃহা তাদের মধ্যেই থাকে তারা যারা আত্মসম্মানী হয়। আপনার যদি আত্মসম্মান থাকে আপনি অবশ্যই প্রতিশোধ নেবেন। এবং এই প্রতিশোধ কীভাবে নেবেন? না, তাকে বোঝাবেন যে আপনি তার কতখানি শত্রু মনে মনে হয়েছেন, যে আপনার ক্ষতি করার চেষ্টা করেছে, মনে আঘাত দেওয়ার চেষ্টা করেছে, আপনাকে কাঁদিয়েছে, আপনাকে আর্থিকভাবে ক্ষতি করে, আপনাকে মানসিকভাবে ক্ষতি করে, শারীরিকভাবে ক্ষতি করে, একসময় আপনার ক্ষতি করার চেষ্টা করেছে। দেখুন, এই দুনিয়ায় টাকা বড়ই দোসর। যার পকেটে টাকা নেই তার কিন্তু স্ত্রী, পুত্র, স্বামী কেউই নেই, এমনকি মা বাবাও তার থেকে দূরে চলে যায়। তাই যখন টাকা পয়সা থাকবে সেই সমস্ত লোকের সঙ্গে চেনা পরিচয় করুন বা মেলামেশা রাখুন যারা আপনার প্রকৃত শুভাকাঙ্ক্ষী, যারা আপনার বিপদে আপদে আপনার পাশে এসে দাঁড়াতে পারে, যারা আপনাকে কখনো কাঁদাবে না, যারা আপনাকে সবসময় সাহায্য করার জন্য এগিয়ে আসবে, আপনাকে হেল্প করবে বিভিন্ন বিপদে আপদে, টাকা পয়সা দিয়েই হোক, আপনাকে শারীরিকভাবেই হোক, বুদ্ধি দিয়েই হোক হেল্প করবে। তাই যারা একসময় আপনাকে কাঁদিয়েছে, আপনার অসফলতার সুযোগ নিয়ে আপনাকে মানসিকভাবে বিপর্যস্ত করেছে, সেই সব লোকের থেকে আপনি দূরে সরে থাকুন। তাদেরকে কাঁদান। আপনি আপনার ব্যবহার দিয়ে, আপনার যোগ্যতা দক্ষতা দিয়ে তাদেরকে কাঁদান, দেখবেন তারা একদিন শিক্ষা পাবে। যদি সে আপনার প্রেমিক হয়, যদি সে আপনার প্রেমিকা হয়, যদি সে আপনার মনেতে আঘাত দিয়ে কথা বলে, তাদেরকে কাঁদানোর চেষ্টা করুন। তাদেরকে বুঝিয়ে দিন যে আপনিও একজন লোক, আপনিও কাঁদাতে পারেন তাকে। তাকে হাতে না মেরে ভাতে মারুন। তাকে এমন শিক্ষা দিন যেন সে আর কোনোদিন কোনো লোকের মন নিয়ে খেলা করতে না পারে। আজকালকার দিনে রোজ দেখতে পাচ্ছি যে একটা ব্রেকআপ, প্রেমিক প্রেমিকার ব্রেকআপ, স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স কেস বেড়ে চলেছে। এটা কেন হয় জানেন? এই একে অপরের কাঁদানোর ফলাফল। একে অপরকে কাঁদাচ্ছে মানুষ নিরন্তর। কেউ কারোর জন্য নয় পৃথিবীতে। টাকা যখন থাকবে না তখন আপনাকে কেউ পাত্তা দেবে না, আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব কেউ আপনাকে চোখে দেখবে না। তাই নিজেকে বলিষ্ঠ করুন, নিজেকে শক্তিশালী করুন যে কেউ যদি আপনাকে কাঁদায়, সহজে আর কান্না নয়, চোখের কোনো অশ্রু আনবেন না, মনেতে সেই রাগটাকে পুষে রাখুন।
মনে মনে প্রতিজ্ঞা নিন, আপনি এর প্রতিশোধ একদিন নেবেনই। যে আপনাকে কাঁদিয়েছে, যে আপনার মানসিক অবস্থার সুযোগ নিয়ে আপনাকে ক্ষতি করার চেষ্টা করেছে, তাকে কোনোদিন আপনি ছেড়ে কথা বলবেন না, একদম ছেড়ে কথা নয় তাকে। প্রতিটা পদক্ষেপে তার হিসেব রাখুন, তাকে আপনি কাঁদান, আপনি ভগবানের হাতে ছেড়ে দিন। দেখুন, every action has an opposite and equal reaction. কেউ যদি বিনা অপবাদে কারোকে অপমান করে, তাচ্ছিল্য করে, তার মানসিক অবস্থা নিয়ে বিদ্রুপ করে, তার কিন্তু ফলাফল ওপরওয়ালা তাকে দেবে। তা সে পাবেই পাবে, সে এই জন্মেতেই পাবে তার পাপের শাস্তি। আপনি কিচ্ছু করতে যাবেন না, আপনি তার এগেনস্টে কিচ্ছু বলবেন না, আপনি শুধু দেখবেন আর মুচকি মুচকি হাসবেন যে তুমি মানুষ চেনো না, কাকে কি বলছো না বলছো, তোমার কোনো কাণ্ডজ্ঞান নেই। হে মূর্খ, তোমার কোনো কাণ্ডজ্ঞান নেই, তুমি ভগবানকে ফাঁকি দিয়ে কিছু করতে পারবে না। তোমার এই কাজ তোমাকে একদিন শিক্ষা দেবে, উচিত শিক্ষা দেবে। সেই দিনটার অপেক্ষা করুন। যে আপনাকে অপমান করেছে, যে আপনাকে তাচ্ছিল্য করেছে, যে আপনার মানহানি করেছে, যে আপনাকে সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত করেছে, অন্যায়ভাবে আপনার জীবন নিয়ে খেলা করেছে, আপনার মন নিয়ে খেলা করেছে, তাকে আর ছেড়ে কথা নয়। আপনি ভগবানের কাছে প্রার্থনা করুন, ভগবান যে আপনার এই ক্ষতি করেছে, এই ধরনের ব্যবহার আপনার সঙ্গে করেছে, সে যেন কোনোদিন ক্ষমা না যোগ্য হয়, ভগবান যেন তাকে শাস্তি দেয়। আপনি ভগবানের কাছে এটা প্রার্থনা করুন আর দেখবেন ভগবানকে ভালো করে যদি ডাকেন, আপনি যদি সৎ পথে থাকেন, আপনি যদি সঠিক লোক হন, দেখবেন আপনার প্রার্থনা ভগবান শুনবেনই। আপনি মন দিয়ে শুধু তাকে ডাকুন, আপনার কাজ করে যান, কর্ম করে যান, ফলের আশা করবেন না। বিবেকানন্দ বলেছিল, কখনো ফলের আশা করবে না, তুমি তোমার কাজ করে যাবে, দেখবে ফল আপনি আপ পাবে। যদি তুমি সৎকর্ম করো, যদি তোমার মধ্যে সেই কর্মের নিষ্ঠা থাকে, তো যদি তোমার লক্ষ্য স্থির হয়, যদি তুমি পরিশ্রমী হও, সৎ হও, নির্ভীক হও, তোমার চলার পথের সমস্ত বাধাকে তুমি অতিক্রম করতে পারবে। পৃথিবীর কোনো বাধাই তোমার কাছে বাধা বলে মনে হবে না। তাই নিজের ওপর আস্থা রাখুন, নিজের ওপর বিশ্বাস রাখুন, আর কাঁদবেন না বসে বসে। পুরুষ মানুষের কান্না শোভা পায় না। নিজের পায়ে দাঁড়ান, নিজেকে সেভাবে তৈরি করুন। সে আপনাকে কাঁদিয়েছে, আপনি তাকে কাঁদানোর চেষ্টা করুন। আপনার বুদ্ধি দিয়ে, বিচার শক্তি দিয়ে, আপনার কর্মদক্ষতা দিয়ে তাকে বুঝিয়ে দিন যে আপনি ছোট নন। সে যে আপনাকে একসময় কাঁদিয়েছে, সে কত অপরাধ করেছে, এই অপরাধ প্রবণতা তার মধ্যে জাগানোর চেষ্টা করুন। তাকে প্রতি পদে পদে শিক্ষা দিন, দেখবেন সে একদিন ঠিক শিক্ষা পাবে। আর ওপরওয়ালার বিচারে সে একদিন এর শিক্ষা পাবে, উচিত শিক্ষা পাবে। তারও মান সম্মান হানি হবে, সেও আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে যে সে একদিন অপমান করেছিল আপনাকে। সেও মনে মনে ভাববে যে আমি তো একসময় আপনাকে অপমান করেছিলাম, তার ফলাফল আমি আজই পেলাম। সেও কোনো না কোনো সময় তার স্ত্রী, পুত্র, ফ্যামিলি থেকে অপমানিত হবে বা তার বন্ধুবান্ধব থেকে অপমানিত হবে। দেখবেন বিনা অপবাদে কেউ যদি কাউকে অপমানিত করে না, তার কোনোদিন ক্ষমা হয় না, তাকে ওপরওয়ালাও ক্ষমা করে না। তাই নিজের কাজ করে যান, নিজের লক্ষ্যে স্থির থাকুন, নিজের কর্তব্যে অটল থাকুন, নিজের নিয়মানুবর্তিতা, নিজের বুদ্ধিশক্তির দিকে নজর রাখুন, নিজেকে ডেভেলপ করুন।
এবং অপরের ভালো কাজে নিজের সময়টাকে ব্যয়িত করুন, নিজের ভালো করার চেষ্টা করুন, দেশের সমাজের ভালো করার চেষ্টা করুন। দেখবেন আপনার কাছে এই সমস্ত লোকেরা পিছু হটে যাবে। তাই আমার একটাই বক্তব্য যে কাঁদবেন না, একদম হাত তুলে বসে কাঁদবেন না। যদি আপনার মনে কষ্ট হয় আপনি মনে চেপে রাখবেন, মনে মনে একটা জেদ তৈরি করুন যে আমাকে যে কাঁদিয়েছে তাকে আমি একদিন কাঁদাবই কাঁদাবো। প্রতিজ্ঞা করুন, তাকে আর্থিক দিক দিয়ে হোক, তাকে মানসিক দিক দিয়ে হোক, আপনি তাকে একদিন কাঁদাবেন। এবং সেটা উপরওয়ালাকে ছেড়ে দেন, উপরওয়ালার কাছে কাঁদুন। যদি কাঁদতেই হয় উপরওয়ালার সামনে কাঁদুন, ভগবানের সামনে কাঁদুন, ভগবানকে করজোড়ে প্রণাম করে কাঁদুন, হে ভগবান আমাকে শক্তি দাও, আমি যেন ভেঙে না পড়ি, আমি যেন লোকের কথায় প্ররোচিত না হই, আমি নিজে যেন ভেঙে না পড়ি, নিজের কর্তব্য পথ থেকে যেন আমি বিচলিত না হই। দেখবেন ভগবান আপনাকে সেই শক্তি যোগাবে, সেই শক্তির বলেই আপনি বেঁচে থাকবেন, আপনার মন চাঙ্গা থাকবে, আপনার শরীর ভালো থাকবে, আপনার মন ভালো থাকবে, আপনি উন্নতি করতে পারবেন সমস্ত কাজেতে, সমস্ত কাজে মনোনিবেশ করতে পারবেন, যে কোনো কাজই আপনার কাছে সহজ সরল বলে মনে হবে। তাই নিজের কাজ করে যান এবং এসব কান্না টান্না মেয়েদের পোষায়, মেয়েদের মানায়। আপনি পুরুষ মানুষ, আপনি নির্ভীক, আপনাকে এসব কান্না টান্না পোষায় না। তাই নিজের কর্তব্যে অটল থাকুন এবং এই সমস্ত লোকের থেকে দূরে থাকুন যারা আপনাকে একবার কাঁদিয়েছে তাদের কোনো প্রশ্রয় দেবেন না। তাই কাঁদে তাদের হবেই, তাদের শাস্তি পেতে হবেই। এই মনোভাবৃত্তি নিয়ে আপনার নিজের কাজেতে মনোনিবেশ করুন, দেখবেন বাকি সব আপনি আপ ঠিক হয়ে গেছে।